একটি শান্ত শহরের ছোট্ট বাড়িতে একটি বুদ্ধিমান বিড়াল ও একটি চঞ্চল কুকুর একসাথে থাকে। বিড়ালটি নিজের মতো থাকতে ভালোবাসে আর কুকুরটি সারাক্ষণ খেলাধুলা আর দৌড়াদৌড়ি করতে চায়। দুজনের স্বভাব একদম আলাদা হওয়ায় প্রায়ই তাদের ঝগড়া লাগে। একদিন হঠাৎ তাদের প্রিয় মানুষটি রহস্যজনকভাবে হারিয়ে যায়। বাড়ির দরজা খোলা থাকে, বাইরে শুরু হয় ঝড় আর অন্ধকার। প্রথমে দুজনেই আলাদা আলাদাভাবে মানুষটিকে খুঁজতে চায়, কিন্তু বিপদের মুখে পড়ে তারা বুঝতে পারে একা একা টিকে থাকা কঠিন। বিড়ালের বুদ্ধি আর কুকুরের সাহস ধীরে ধীরে কাজে লাগতে শুরু করে। রাস্তায় তারা নতুন বন্ধু ও শত্রুর মুখোমুখি হয়। পুরনো ভয় আর ভুল বোঝাবুঝি সামনে এসে দাঁড়ায়। একটি বড় বিপদের সময় তারা একে অপরকে বাঁচায়। সেই মুহূর্তে তাদের মধ্যে বিশ্বাস তৈরি হয়। যাত্রা যত এগোয়, বন্ধুত্ব তত গভীর হয়। শেষে তারা মানুষটিকে খুঁজে পায় এক অপ্রত্যাশিত জায়গায়। কিন্তু সবচেয়ে বড় পাওয়া হয় তাদের নতুন বন্ধুত্ব।